দর্শক বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন মৃণালিনী ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশে যে রথযাত্রায় যে দুর্ঘটনা সংঘটিত হয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং গত বছর আমাদের ত্রিপুরা রাজ্যে কুমারঘাটে যে দুর্ঘটনা সংঘটিত হয়েছিল এই রথযাত্রা, সেই বিষয়টুকু নিয়েও আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন, বাংলাদেশের বগুড়া শহরের ইসকন মন্দির থেকে রথ নিয়ে বের হয়ে ভক্তমণ্ডলীর আনন্দযাত্রার গন্তব্যস্থল ছিল পুলিশ লাইন এলাকার শিব মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের সেই আনন্দ উৎসব পরিণত হয় বিষাদে। আমতলী এলাকায় পৌঁছলে রথের গম্বুজ জড়িয়ে যায় পথে থাকা 11,000 ভোল্ট বাহিত বৈদ্যুতিক তারে। মুহূর্তেই বিদ্যুৎ স্পৃষ্ট হন বেশ কয়েকজন। সঙ্গে সঙ্গে আহতদের নিয়ে যাওয়া হয় জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং মোহাম্মদ আলী হাসপাতালে। খবর পেয়ে পরিবারের সদস্য, পাশাপাশি বিভিন্ন সংগঠন এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে এসে পৌঁছান। পরিবারের সদস্যদের আর্তচিৎকারে ভারী হয়ে ওঠে হাসপাতাল চত্বরের আকাশ বাতাস। হৃদয় বিদারক এই ঘটনায় আহতদের চিকিৎসার সব ধরনের ব্যবস্থার কথা জানান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আহতদের মধ্যে দুজনকে নেওয়া হয় আইসিইউতে, বাকিরা এখনো পর্যন্ত শঙ্কামুক্ত নন, জানান চিকিৎসক। এদিকে তাৎক্ষণিক নিহতদের পরিবারকে 25,000 টাকা আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছেন জেলা প্রশাসন। সর্বশেষ পাওয়া খবরে জানা গেছে, এই ঘটনায় এখনও পর্যন্ত ছয় জনের মৃত্যু হয়েছে এবং অনেক দর্শনার্থী আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন তিনজন মহিলা। যতদূর জানা গেছে, আহত অবস্থায় রয়েছেন আরও প্রায় 25 জন। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, জানিয়েছে জেলা প্রশাসন। বগুড়ার ইসকন মন্দির থেকে বিকেল প্রায় 5টার দিকে সনাতন ধর্মাবলম্বীরা রথ নিয়ে বেরিয়েছিলেন। এতে অংশ নেন কয়েক হাজার হিন্দু ধর্মাবলম্বী মানুষজন। যখন এই রথ আমতলী এলাকায় এসে পৌঁছায়, তখন রথের গম্বুজটি রাস্তায় প্রায় 30 ফুট উঁচুতে থাকা হাই ভোল্টেজ তারের সংস্পর্শে আসে। তারপরেই এই বিপত্তি। রথটি স্টিলের বানানো থাকায় তারের সংস্পর্শে আসতেই রথে আগুন ধরে যায়। আর এতে রথে জড়িয়ে থাকা ভক্তরা বিদ্যুতের স্পর্শে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে।
এ সময় স্থানীয় মানুষজন আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় দুটি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, ওনারা হলেন আলোক সরকার, আতসী রানী, নরেশ মহন্ত, রঞ্জিতা মহন্ত এবং জলি সাহা। আরও একজন মৃতার নাম জানা যায়নি, তার বডি বর্তমানে হাসপাতালের মর্গে রাখা রয়েছে। বাংলাদেশে বগুড়ার ইস্কন মন্দির থেকে এই রথযাত্রা বেরোনোর কিছুক্ষণ পরেই পরিণত হলো শবযাত্রা। ঢাক, ঢোল, কাঁসের ঘণ্টা, এই আনন্দ উৎসবের সুর পরিণত হয় বিষাদে। আর চারপাশে আহত এবং পরিজনদের কান্নার রোল। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখছি, গত বছর আমাদের ত্রিপুরার কুমারঘাট এলাকায় জগন্নাথ দেবের রথের গম্বুজে হাই ভোল্টেজ তার স্পর্শের কারণে প্রায় ছয় জনের মৃত্যু হয়েছিল এবং আহত হয়েছিল প্রচুর। সারা ভারতবর্ষে এই খবর আলোড়িত এবং আলোচিত হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় শোক প্রকাশ করে সমবেদনা জ্ঞাপন করেছিলেন। উনি প্রধানমন্ত্রীর রাহাত কোষ থেকে মৃত ব্যক্তি পরিবারের হাতে 2 লক্ষ করে টাকা সাহায্য প্রদান করেছিলেন এবং আহতদের প্রত্যেককে 50,000 করে অর্থ রাশি সাহায্য করেছিলেন। এই ঘটনা থেকে বাংলাদেশ কি শিক্ষা নিল, তা এখন প্রশ্নচিহ্নের মুখে। পাশাপাশি গত বছর ঘটে যাওয়া এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনার পরেও আমরা লক্ষ্য করতে পেরেছি, এ বছরও আগরতলার কিছু কিছু জায়গায় স্টিল বা লোহা দ্বারা পুনরায় রথ বানানো হয়েছে। প্রশাসনের আদেশকে এখানে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো হয়েছে বলে অনেকে অভিমত ব্যক্ত করেছেন। এখন দেখার বিষয়, ভবিষ্যতে এ ধরনের ধর্মীয় সংগঠন বা মন্দির কর্তৃপক্ষ যদি প্রশাসনের আদেশ মতো রথ তৈরি না করে মানুষদেরকে মৃত্যুমুখে ঠেলে দেয়, সেই সব ধর্মীয় সংগঠন বা মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশাসন বা সরকার কী ধরনের অবস্থান গ্রহণ করে? পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, গত বছর যে ধরনের ঘটনা আমাদের ত্রিপুরা রাজ্যে সংঘটিত হয়েছে, সেই ঘটনা যাতে ভবিষ্যতে আর আমাদের ত্রিপুরা রাজ্যে সংঘটিত না হয়, এখনও কিন্তু অনেক সংগঠন বা অনেক ধর্মীয় যে মন্দির রয়েছে, ওনারা কিন্তু সেইভাবে প্রশাসনের নির্দেশ মেনে কাজ করছেন না, যেটা অনেকেই অভিমত ব্যক্ত করছেন। অতি সত্বর এই ধরনের মন্দির সংগঠনকে প্রশাসনের যে নির্দেশ রয়েছে, সে সকল নির্দেশ মেনে যাতে রথ বানানো হয়, সেদিকে প্রতি তাদের নজর দেওয়া উচিত। না হয়তো অনেকে মতামত দিচ্ছেন, যারা এই ধরনের মন্দির বা সংগঠনের সঙ্গে যুক্ত, যারা প্রশাসনের নির্দেশ মেনে কাজ করছেন না, তাদের বিরুদ্ধে চূড়ান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন অবশ্যই MRINALINI ENN। নমস্কার।
মাত্রই আমি উপরে তাকায় দেখতেছি যে কারেন্টের ইয়েটা জ্বলতিছে, আর নিচে তাকায় দেখতেছি যে মানুষগুলো একের পর এক মানে একে জোড়া লেগে পড়ে যাচ্ছে একে একে।
রথের চাকা যারা ধরা ছিল বা রথের আশেপাশে যারা ছিল তারা 30-40 জনের মতো জায়গায় স্পট একদম শুয়ে পড়ছে, লোটা পড়ছে।
এখন পর্যন্ত 35 জনকে ভর্তি করেছি, 2 জনকে আইসিইউ শিফট করা হয়েছে, তাদেরকে অলরেডি উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে নেওয়ারও কথা বলেছে।
এই পর্যন্ত 5 জনের মতো মৃত্যুবরণ করেছে। এখানে সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি হলো যারা আহত আছে, যারা হসপিটালে ভর্তি হচ্ছে, তাদের ট্রিটমেন্টটা যাতে গুরুত্ব সহকারে দেখা হয়। এই ট্রিটমেন্টটা দেওয়ার জন্য আমরা সবসময় খোঁজখবর রাখছি।
নিহত 5 জনের মধ্যে এখন পর্যন্ত মিলেছে 4 জনের নাম পরিচয়। Farhaduzzaman Shahi, channel 24, Bogura.
এটা আমরা বিগত বছরে নিয়ে এবার অনেক প্রোটেকশন দিয়েছি। তো কথা হচ্ছে রথটা এদিকে থাকাতে টার্নিং নেওয়ার জন্য তো দেখা যাচ্ছে হাজার হাজার লোক সবাই মিলে চিৎকার করলেও সেটাকে সংরক্ষণ করা যায়নি, মানে সেটাকে ইয়ে করা যায়নি। যারা যারা ওখানে ছিল ফোল্ডিং ওঠাতে গিয়ে ওরা তোমার কারেন্ট দিয়ে ওদেরকে আটকে রাখছে। কীভাবে করবে? মানে যখনই কারেন্টটা টাচ হয়েছে, যারা ফোল্ডিং নামাবে তারা তো আটকে আছে ওখানে।
আপনারা তো জানতেন যে এখানে বিদ্যুতের তার আছে, তাহলে
আমরা অনেকবার চিৎকার করা হচ্ছে ফোল্ডিং, যখন ওটাকে বাস্তবায়ন করা যায় যে ফোল্ডিংটা নামাবে, যখন নামাবে তখন দেখা যাচ্ছে ফোল্ডিং যে নামাবে সে তো আটকে আছে ওখানে, হাজার হাজার লোক টানছে।
না না, যারা উপরে ছিল তারা 200 গজ সামনে বিদ্যুতের তার আছে কিনা, অন্য কোনো কিছু আছে কিনা, ওটার নিচে টার্ন করা দরকার।
এটা তো দুই একজন না, হ্যাঁ, আমরা কাছাকাছি তো আমরা স্লো স্লো করি, আমরা কাছাকাছি তো আমরা স্লো স্লো করি আমরা, হ্যাঁ করি, কিন্তু দেখা যাচ্ছে যে ফোল্ডিং নামাবে আগে টাচ মাত্র এসে আটকে গেছে।
হ্যাঁ
যখন আমরা কাছাকাছি যাই সবাই মিলে, আমাদের সেবক আছে প্রায় 100 জনের মতো, যারা এটা নিয়ন্ত্রণ করছেন, যে নিয়ন্ত্রণ করছেন, হ্যাঁ তো নিয়ন্ত্রণ করছেন তারা যদিও 100 জন, হাজার হাজার লোক, আমরাও চিৎকার, সবাই আমরা সেটাকে রক্ষা করার চেষ্টা করছি। তো চেষ্টা করলে কি হবে, একটু টাচ লেগে আমাদের এই অবস্থা।